আমরা যখন বিভিন্ন project নিয়ে কাজ করি সেক্ষেত্রে বিভিন্ন প্রজেক্টের জন্য টেক্সটের সাইজ বিভিন্ন ধরনের রাখতে হয়। সেক্ষেত্রে আমাদের প্রিন্ট করার পরে যদি আমাদের টেক্সটের সাইজগুলো প্রপার তরিকায় না থাকে সেক্ষেত্রে প্রিন্টে ভালো আসে না। তো এটা নিয়ে বিভিন্ন ভোগান্তির মধ্যে পড়তে হয় যে আমাদের মানে টেক্সটের সাইজ কত রাখলে, স্ট্যান্ডার্ড কত রাখলে আমরা প্রিন্ট করার পরে আমাদের প্রিন্টটা প্রপার তরিকায় আসবে, স্ট্যান্ডার্ড মানের হবে, সেটার একটা গুরুত্বপূর্ণ টেকনিক আপনাদের সাথে শেয়ার করব। এটার জন্য আমরা করব কি, আমার যে প্রজেক্টটা থাকবে আপনার ফ্লোর প্ল্যান হোক বা আপনার লেআউট হোক, লেআউট বা ফ্লোর প্ল্যানের ক্ষেত্রে আপনার লম্বা বরাবর যে সর্বোচ্চ দৈর্ঘ্যটা আছে লম্বা বরাবর আপনি একটা মেজারমেন্ট নেবেন। তো লম্বা বরাবর আমার কত আছে 200 ফিট। এই 200 ফিট মেজারমেন্ট নেওয়ার পরে আপনি কি করবেন, একটা ক্যালকুলেটর অন করি, সি এন্টার দেই। ক্যালকুলেটরে আমরা কি করব, এই 200 ফিটের আমরা ইঞ্চিতে কনভার্ট করব, যেহেতু আমার এটা কি ফিটের ফাইল। আমরা কি করবো, 200 ফিট আমার কি লম্বা দৈর্ঘ্য বরাবর আমি সর্বোচ্চ যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা আমি নিলাম কি 200 ফিট। এই 200 ফিটে আমরা কি করবো, ইঞ্চিতে কনভার্ট করলে কি 12 দ্বারা গুণ করতে হয়। তো 12 দ্বারা গুণ করলে কি আমার 2400 ইঞ্চিতে কনভার্ট হয়েছে। এখন আমরা এক কাজ করবো, যেহেতু আমার ইঞ্চি, তো সেক্ষেত্রে আমরা 12 ইঞ্চি সমান আমরা জানি 1 ফিট, 12 গুণ 12 তার মানে কত 144। এই 144টা আপনি মনে রাখবেন, আর এটা হচ্ছে আমার কম্পালসারি সব ড্রয়িং এর ক্ষেত্রে। আমি ফিটের ফাইল যদি আমি ইঞ্চিতে কনভার্ট করে এই টেকনিকটা অবলম্বন করি, তো সেক্ষেত্রে আমার কি 144 হচ্ছে আমার কমন, মানে এটা আমার 144 কোনো চেঞ্জ হবে না। শুধু আমার কি চেঞ্জ হবে কি দৈর্ঘ্য যদি আমার 200 ফিটের জায়গায় যদি মনে করেন যে 300 ফিট হয়, তো 300 ফিটে আমরা কি ইঞ্চিতে কনভার্ট করবো। তার মানে আমার এই ড্রয়িংটা আছে কি 200 ফিট, তো 200 ফিটটা আমরা কি ইঞ্চিতে কনভার্ট করার পরে কত আসছে 2400, যে 2400 ইঞ্চি আসছে। এই 2400 ইঞ্চিতে আমরা ভাগ করবো কত দ্বারা, 144 দ্বারা। তার মানে 144টা আমার কি ফিক্স। এটা আমার যে কোনো প্রজেক্টের ক্ষেত্রে ফিটের ফাইলে আমরা যখন ইঞ্চিতে কনভার্ট করবো, করার পরে এই ইঞ্চিটারে আমরা 144 দ্বারা ভাগ করব। ভাগ করার পরে যা রেজাল্ট আসে এটাই আমার কি টেক্সটের সাইজ প্রপার, একবারে স্ট্যান্ডার্ড। আপনি প্রিন্ট করার আগে বুঝতে পারবেন যে এই এতটুকু টেক্সটের সাইজ রাখলে আপনি প্রিন্ট করার পরে লেআউটে বসানোর পরে প্রিন্ট করার পরে 100% স্ট্যান্ডার্ড মানের একটা ড্রয়িং আপনার জন্য রেডি হয়ে যাবে। এটা আমার কি 16 ইঞ্চি। এখন আমি যদি এই যে ভিতরকার যে আমি যে টেক্সটের সাইজগুলো রাখছি এগুলো আমি দিব কত 16 ইঞ্চি। এখন আমি যদি চাই যে 16 ইঞ্চি হচ্ছে আমার কি স্ট্যান্ডার্ড, মানে এর নিচে আমি দিলে প্রিন্টে ভালো আসবে না, কিন্তু 16 যদি আমি রাখি তাহলে কি আমার প্রপার তরিকায় এই প্রিন্টটা ভালো আসবে। এখন আমি যদি 16 চেয়ে বেশি রাখি সেক্ষেত্রে আমার সেফ জোন, মানে আমার ভালো আসবে, মানে 16 মানে কি স্ট্যান্ডার্ড। এখন 16 থেকে যদি আপনি একটু বেশি রাখেন আপনি রাখতে পারেন, তাহলে কি আর একটু স্পষ্ট আরো ভালো আসবে। কিন্তু এই যে আমার যে টেকনিকটা আছে এই টেকনিকের মাধ্যমে আপনার জাস্ট টেক্সটের সাইজ আছে, আপনি এটা হচ্ছে পরীক্ষিত মানে স্ট্যান্ডার্ড সাইজ, এই স্ট্যান্ডার্ড সাইজ ধরে আপনি কাজ করবেন, ইনশাল্লাহ আপনার মানে এই ড্রয়িং নিয়ে প্রিন্টের ঝামেলায় আর মানে আপনার লাইফে যতদিন কাজ করেন প্রিন্টের ঝামেলায় আপনার আর ভোগান্তির সম্মুখীন হতে হবে না। এখন আমি যদি এই ভিতরকার যে ডাইমেনশনটা আমি কি 16 রাখবো, এখন আমি চাইলে ভিতরকার সাইডে মানে যে আউটার যে মেজারমেন্টটা একটু বড় দিলে ভালো হয়, স্ট্যান্ডার্ড হয়, সেক্ষেত্রে আমি 2 ইঞ্চি বাড়াইয়া দিব। এটা যদি আমি 16 রাখি, এই আউটার যে মানে আমি গ্রিডটা রাখছি, গ্রিডের ডাইমেনশনটা রাখছি, সেটা আমি দিয়ে দিব কি 18 ইঞ্চি, মানে 2 ইঞ্চি বেশি দিয়ে দিব। এভাবে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে কি আপনার মানে প্রপার তরিকায় একটা স্ট্যান্ডার্ড মানের আপনি একটা ড্রয়িং আপনার ক্লায়েন্টকে বা আপনার বসকে সাবমিট করতে পারবেন। আর প্রিন্টের ঝামেলা নিয়ে আপনার আর নেক্সটে কোনো ভোগান্তির মধ্যে ইনশাল্লাহ পড়তে হবে না।